어젯밤과 함께 떠나갔던 안개는 나를 전혀 바라보지 않잖아. 우리 둘 사이 관계는 깊지 않아, 관계는 깊지 않아 보이는 걸.
আজকে একটা moon lamp বানাবো। প্রথমে বেলুন দিয়ে, মানে বেলুন আর টিস্যু পেপার দিয়ে এটা moon ল্যাম্পটা প্রথম। এরপর আঠা দিয়ে আঠার পানি মিক্স করবো। প্রথমে আমি আঠা মানে পানির ভেতরে আমি আঠা দিয়ে রেখেছিলাম, একটু তোমাদের দেখাই দিলাম। আর তোমরা যে কোনো ব্রাশ ইউজ করতে পারো, আমার কাছে এটাই ছিল। এরপর ভালো করে মিক্স করতেছি, সুন্দর করে দেখতেছি মিক্স করতেছি। মিক্স করার পরে বেলুনটার ওপরে একটা টিস্যু পেপার আঠা পানি দিয়ে লাগিয়ে নেব। আর একটু মিক্স করে নিই যেন আঠা পানিটা ভালো করে লাগে। তো সুন্দর করে টিস্যু পেপার উপরে আঠা পানি লাগিয়ে নেব। এরকম করে আমি মানে ফুল বেলুনটা কভার করা লাগবে, এরকম করে ফুল বেলুনটা কভার করে নিলাম আমি। দেখলাম। এরপর এই বেলুনটা একদিন পর তোমাদের কাছে দেখতেছি, একটু অপেক্ষা করো গাইস। একদিন পর এই বেলুনটা অবস্থা এরকম গাইস। এরপরে গাইস একটু ফাটাবো। ই কি শব্দ হয়েছে, ভয় পেয়েছিলাম গাইস বেলুনটা ফাটানোর সময়। বলছি একটু চাঁদের শেপে হয়েছে নাকি বুঝতে পারতেছি না, একটু দেখে ভয়লো। কমেন্টটা জানো চাঁদের শেপে হয়েছে নাকি। এরকম ছয়টা গাইস আঠা দিয়ে লাগতেছিল না, দেখে গেছি আমি রাবার বানিয়ে দিচ্ছি গাইস। এর বুদ্ধিটা কেমন হয়েছে কমেন্ট একটু জানাও গাইস। এরপর টিস্যু পেপার দিয়ে সবগুলো কাভার করলাম গাইস। জাদুটা একটু ভালো হয়েছে নাকি কমেন্টে জানায়, সবই তো বলতেছি কমেন্টে জানায়। আর গাইস আমার কাছে কিন্তু ব্রাউন কালার নাই, এই জন্য আমি ব্ল্যাক কালার ইউজ করতেছি। তোমরা যে কোনো কালার ইউজ করতে পারো, রেড ব্রাউন যেটা ইচ্ছা। আমার কাছে ব্ল্যাক কালার ছিল, ব্ল্যাক কালার ইউজ করতেছি। এরপর ব্ল্যাক কালারটা মানে ফুল বডিতে মানে সবগুলোতে আমি কভার করে নেব। কভার করার পরে গাইস দেখতেছি তো কীরকম, এটা আমার পাঁচ ঘন্টা লাগছে শুকাইতে গাইস। তারপর এটা গাইস আমি আঠা দিয়ে নিচে থেকে এল শেপে বানা এল শেপে এল শেপের বানিয়ে নেব। দেখলে তো এল শেপের কেমন কেমন করে বানানো লাগে। দেখো গাইস আঠা লাগতেছিল না, দিয়ে ফালতু একটা কস্টিপ দিয়ে তারপর লাগিয়ে নিলাম, তাও ভালো করে লাগে না গাইস। তোমরা আর একটু সুন্দর করে লাগে প্লিজ গাইস। দেখতেছো। তারপর এরকম একেবারে একটা শেপে শেপে ভাবে ইয়ে করছি, এরাও আঠা দিয়ে লাগতেছে না, দিয়ে ফালতু একটা কস্টিপ দিয়ে লাগানো লাগছে গাইস। moon lamp তৈরি হয়েই গেছে গাইস। এখন গাইস আমার কাছে লাইট আসছে, দেখি তো এটা কিন্তু কিরকম হয়েছে তোমরা একটু জানো গাইস। এটা ফালতু হয়েছে আমি গাইস জানি গাইস, বাকিটা গাইস তোমাদের ওপরে। তোমরা বানানোর পর আমার বইলে এভাবে বানানো লাগবে, আমিও তোমাদের মতন বানাবো। গাইস আমার কাছে একটা ফালতু লাইট আছে, এটা উপরে দিলাম গাইস। লাস্ট লুকিংটা একটু দেখো তো, আস্তে আস্তে ধুলে পড়ে যেতেছিল গাইস, আমার অনেক মাথাটা খারাপ হয়ে গেছিলো। ও গাইস আমি সুন্দর সেট করছি, দেখো কিরকম হয়েছে। Wow guys.